লাহুম, আল্লাহ তারাল্লা বরে তৈয়ার গরি ফেলাইয়্যে। ও মা, কি ন মাতে কারা? ইবা রেডি গরি ফেলাইয়্যে দিয়ে, রেডি, হানা রেডি গরি গিয়ে, হানা রেডি গরের, হানা রেডি করবে, বেশ কম আছে না নাই? ওবা, ভাত খাইবার টাইম অইয়্যে না, হদ্দে হানা রেডি গরি ফেলাইয়্যে। গরি ফেলাইয়্যে, হদ্দে এডে বাকি আছে না? বেন তৈয়ারি, রান্দি বাড়া শেষ। শুধু গরস দঅন ফরদ্দে। আরেকটা হচ্ছে রেডি করতেছে, প্রেজেন্ট। আইজো ন গরে, গরেদ্দে, হাম চলের। আর উগ্গা বুঝি রেডি গরিবো দে, ফিউচার। কি হন অনরা ইন বুঝন না ভাই? Present, past, future. হ্যাঁ, ইন বুঝন। তই ইয়া আল্লাহ হদ্দে আআদ্দা, আঁই তৈয়ার গরি ফেলাই। ওয়া আআদ্দা লাহুম, তাদের জন্য, যারা আল্লাহ, আল্লাহর রসুলরে হষ্ট দিয়ে, ইতার উঅর তো খোদার লানত, আর একদিকে মলউন অলল্লাই আল্লাহ রেডি গরি ফেলাইয়্যে দে কি? আযাবাম মুহিনা। আযাবাম, আযাবর সিফত কি এমনি দেখন নি? এহানত করনে ওয়ালা, এহানত গরে দে আযাব, যে আযাবে মাইনষরে লাঞ্ছিত গরে, ঠিক কিনা মাতো না ওয়া? এন্ডিক্কা আযাব, পানিশমেন্ট, শাস্তির ব্যবস্থা গরের দে, গরিবো দে না গরি ফেলাইয়্যে? আল্লাহ তৈয়ার গরি রাই দিয়ে দে। হারে কেনগরি ফিডা ফরিবো ইন গরি রাইক্যে বলে আল্লাহ। আয়াত ইবা নিয়ান দি আছে। এক্কা দুরূদ শরীফ পড়ন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। ইবা আছে না, এবার সূরা তওবার 61 নম্বর আয়াত তো ফড়ি। ইবার মাঝে হদ্দে যারা আল্লাহ, আল্লাহর রসুল দুনোজনরে হষ্ট দিয়ে। সূরা তওবার 61 নম্বর আয়াতর মাঝে আল্লাহ কি হর? বিসমিল্লাহির রহমানির রহিম। والذين يؤذون رسول الله لهم عذاب أليم। সূরা তওবার 61 নম্বরত আল্লাহ হদ্দে আয়াতত, ওয়াল্লাযিনা, যে সমস্ত ব্যক্তি অল, ইউযুনা রাসূলাল্লাহ, আল্লাহর রসুলরে হষ্ট দিয়ে, তারাল্লাই আযাবুন আলিম, যন্ত্রণাদায়ক শাস্তি। আমাকে না মাতাকা? আবার ঠিক আছে না? ফইল্লার আয়াত।
হদ্দে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু। আল্লাহ, আল্লাহর রসুলরে যারা হষ্ট দিয়ে, ইতারার উঅর খোদার লানত এবং তারার লাই কি রাইক্যে? লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা গইর্গি। কিন্তু সূরা তওবাত হদ্দে যারা আল্লাহ রসুলরে কি দিয়ে, এডার খোদার নাম ন ধরে, আঁর রসুলরে যারা হষ্ট দিয়ে, ইতারাল্লাই আযাবুন আলিম। ওডে আযাবাম মুহিনা হইয়ে, এডে হদ্দে আযাবুন আলিম, আযাবুন আজিম ন হয়, আলিম হইয়ে দে। What is difference between Azim and Alim? মাল ফারকু বাইনাল আজিম, বাইনাল আযাবিল আলিম ওয়া বাইনাল আযাবিল আলিম? আজিম আর আলিম বেশ কম আছে না নাই? অনরা ইক্কা ন চাইয়ো না, আর ইক্কা চন। ইতারারে কিছু দিবাল্লা রাইক্যে না? তোর তোর গইর্গে না? ইতারারে হাবা ফরিবো, ইতারা বইস্যে দে দেরি অত্তো। হতে হাবা ফরিবো, আজিয়া তবরুক হাবা ফরিবো। আল্লাহ বিয়াগ্গুনরে কবুল গরক, আমিন হঅ না। এনে আঁর হতা বুইজ্জা লাইগ্যো না যে অনরা কি হইরিয়া? ইয়া বদরি সাবর ভাষায় হই দি, আঁর বাজান তো করছে মরছে যা হোয়া ফরে, শুদ্ধ বাংলা মাঝে যুদ্ধ হই। আঁই বদরি সাব হুজুর যেন এই আঞ্চলিক ভাষায় হই দি। বুঝো তাই না, না তুমসে? আল্লাহ কবুল গরক, আমিন হঅ না। আঁরো চিঠির যুগ অইলে আঁরা এই আঞ্চলিক ন হই আর, ইক্কারি বিবা চলা ফরে। নইলে কমেন্ট বক্সর মাঝে কমেন্ট গরে দে বাইরেত্তুন, "হুজুর, আপনি কি কোরআন হাদিস শুধু চট্টগ্রামবাসীর জন্য শিখেছেন? একটু আমরা বুঝবো না এগুলো?" চিটাঙর ভাষা কঠিন ন বাজে, চাইনা ভাষার তো বড় কম ন। যাই হোক। তো কি হইতো চাইলাম, ইয়ান দি আযাবুন আলিম হই, উইবার দি হইয়ে দে আযাবুন আজিম, আজিমও আছে, মুহিন। ইয়ান দি আযাবুন আলিম, আযাবুন আজিম আছে বিভিন্ন জাগাত। মহান শাস্তি আর যন্ত্রণাদায়ক শাস্তি। ইয়ানরে আঁই কেনগরি বুঝাইয়ুম, আঁরা গ্রাম্য ভাষা সহজ হই। চুর উগ্গুয়ারে লাট্টিয়ে ফিট্টে নে ন ফিডে? ন মাতে কারা? আরে লাট্টিয়ে ফিট্টে, চুরে ইলাইয়েনে মাইর খাই চুরে কিল খাইয়ে ফান গরি নিজে মারি কে থাইক্কস। এন হঅ না ন হঅ? কারণ শরম বোধ তলে চুরে কিল খাইয়েনে বইলে কি থাকে? মাইত্তের খাইয়েনে উইতারা নিজা বুঝা গনি চা। সারা রাট্টিয়ে মারি চুররে বাঁধি রাইক্যে। ফোঁয়াইতে ফোঁয়াইতে এর হদ্দে, আজিয়া ফজরত তুই আঁর জিনিস চুরি গরি যেন মজা দেখাইয়ুম, কি মজা? তোর গলার মাঝে জুতা বেন ফরাই দি বাজারে বাজারে বদরখালি বাজারে বাজারে আড়াইয়ুম। ইতাত্তু বেশি দুখ লাগেদ্দে আঁরে রাট্টিয়ে ফিডা হাইয়ে দে ইয়ান ন। অবা, ফজরর মাঝে হনে আঁর উঅরে দেখিবো নি? হনে আঁরে আলাউন দিয়ে দেইবো নি? হনে আঁর চাচতো ভাই খালতো ভাই দেইবো নি? আঁই চেয়ারান কেনগরি দেখাইয়ুম দে আজীবন। আঁই তো বজিয়াম ফাইয়ান মাঝে দুকি দুকি মরি যাইয়ুম গই। তইলে রাট্টিয়ে ফিডা খাইয়ে দে ইবা আযাবে আজিম নি? ফজরর মাঝে কি গরের দে? ইবা কি মারের দে না আসলে ইয়া? ইবা ন মারের তো হদা তোর উগ্গো কিলের দে ন মারি, গোটা বাজারর মাইনষরে মাইত্তো নইদ্দুম।
জুতান ফরাই আঁড়াইয়্যেন দে শুধু, হদ্দে ভাই ন, তুই আর রাট্টি মারি গেছ দিন, তোর আঁই ব্যথা বেশি পাইয়্যেন দে, জুতা ফরাই আঁড়াইলি। আহা। ইয়ো আল্লাহ, যারা রসুলরে হষ্ট দিয়ে, নবীর শান ও মানত আঘাত গরিয়ে, ইতারাল্লাই আযাবুন আজিম ন হঅ, আযাবুন আলিম হইয়ে দে, যন্ত্রণাদায়ক শাস্তি। এনে তো কুব মারি হারি ফেলাইয়ে বে দুজখর মাঝে। কেন? আতুরা দি মারিন দি সেট্টা গরি ফেলাইয়ে দুজখত। আবার এড়ে বাইট্টা মরিচ হদিন দি ফাডা মরিচ দি এনগরি গইলে দুখ ন লাইবো না বেশি? ইবা এড়ে আযাব আলিম। কষ্ট।